নমস্কার, আজকে আমরা রান্নাঘরে ইজিয়েস্ট ওয়েতে firni করে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। আমি সুমি আর আপনারা দেখছেন মামনির রান্নাঘর। firni করার জন্য নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে 1/3 কাপ গোবিন্দভোগ চাল আছে। যাতে গোবিন্দভোগ চালের যে ফ্লেভারটা আছে সেটা বেরিয়ে না যায় সেজন্য একবার চালটা ধুয়েই আমরা ভিজিয়ে রেখে দেবো ফিরনিটা করার জন্য। চালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এই ভিজিয়ে রাখা চালটা মিক্সিতে দিয়ে অল্প পরিমাণে দুধ দিয়ে একবার ঘুরিয়ে বেটে নিলাম। দুধের সাথে চাল গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চাল বাটার টেক্সচারটা ঠিক এই রকমই হবে। এখানে দুধটাকে জাল হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর আজকে ফিরনির জন্য আমরা ফুল ক্রিম মিল্ক নিয়ে নিয়েছি 500 ml। এবারে এই জাল হওয়া দুধের মধ্যে বেটে রাখা চালটা আর দুধটা দুটো একসাথে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে চালটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে একবার ফুটিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি কেশর। আজকে ফিরনিটা করার জন্য 1/3 কাপ গোবিন্দভোগ চাল আর 500 ml দুধ নিয়ে নিয়েছি আমরা। দুধটাকে মিডিয়াম আঁচে ভালো করে চালের সাথে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে একটু কেশর রঙের জন্য আমরা হলুদ ফুড কালার ব্যবহার করছি, এটা কিন্তু একদমই অপশনাল। রঙটা খুব সুন্দর চলে এলে ফিরনির দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। ফিরনিটা মিডিয়াম আঁচে ভালো করে অনবরত খুন্তি দিয়ে নাড়তে নাড়তে রান্নাটা করে নিচ্ছি। আর সাইডে সাইডে যে সরগুলো পড়ছে সেই সরগুলোকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে দুধটা আরও টেক্সচারটা ঘন হবে আর খেতে খুব ভালো হবে। একবার হাতে করে দেখে নিই যে আমাদের ফিরনির টেক্সচারটা চলে এসছে কিনা। না, ফিরনিটা আরেকটু রান্না হবে, তাই মিডিয়াম আঁচে আমরা আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরনির টেক্সচারটা আমাদের যেই রকম চাই সেই রকম চলে এসছে আর চালটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এই মাটির বাটিতে ফিরনিটাকে আমরা ঢেলে নিচ্ছি। ফিরনিটাকে বাটিতে সার্ভ করে ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম ফিরনিটা যাতে সেট হয়ে যায়। পরের দিন ফিরনিটাকে পেস্তা আর আমন্ড দিয়ে ডেকোরেট করে নিলাম।